এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ ১৩ই জ্যৈষ্ঠ ১৪৪১ বাংলা, ১৭ই জিলকদ ১৪৪৫ হিজরি, ২৭শে মে ২০২৪। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমাল এখন স্থল নিম্নচাপ আকারে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর এবং পশ্চিমবঙ্গের রানাঘাট, উত্তর ২৪ পরগনার উপরে অবস্থান করছে এবং ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ফলে কিছুক্ষণের মধ্যেই ঘূর্ণিঝড়টি মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ হয়ে ধীরে ধীরে আসামের দিকে অগ্রসর হবে। নিম্নচাপ কেন্দ্রের ৫০ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে এখনও বাতাস প্রায় ১০০ থেকে ১০৫ কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে। ফলে দেশের উপকূলীয় অঞ্চলে তীব্র ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সেই সঙ্গে সমগ্র বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, কুমিল্লা অঞ্চল, নোয়াখালী অঞ্চল, টাঙ্গাইল অঞ্চল, রাজশাহী বিভাগের দক্ষিণ অংশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল, শহর কলকাতা সহ এ সকল অঞ্চলে তীব্র দমকা বাতাস বয়ে যাচ্ছে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বর্ষণ হচ্ছে। এখন আপনাদের উপগ্রহ চিত্র দেখাবো। বাংলাদেশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে তীব্র ঘন মেঘ অবস্থান করছে এবং বাংলাদেশের মধ্য পশ্চিম অঞ্চলের উপরেও কিছুটা ঘনীভূত মেঘ অবস্থান করছে। ফলে কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ফরিদপুর অঞ্চল, সেই সঙ্গে পাবনা এবং আশেপাশের বেশ কিছু অঞ্চলে ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে দেশের রংপুর বিভাগ ব্যতীত সারা দেশেই বিভিন্ন শ্রেণীর বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টিপাত ধীরে ধীরে হ্রাস পাবে এবং বাতাস আজ রাতের মধ্যে ধীরে ধীরে হ্রাস পেতে থাকবে, কারণ ঘূর্ণিঝড়টি বর্তমানে গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছে। এটি আরও শক্তি ক্ষয়প্রাপ্ত হয়ে ধীরে ধীরে নিম্নচাপ, পরবর্তীতে লঘুচাপ আকারে আসামের দিকে অগ্রসর হবে। ফলে ধীরে ধীরে দেশের উপরে বৃষ্টিপাত হ্রাস পাবে। সেই সঙ্গে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয় এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হ্রাস পেতে থাকবে। ইতোমধ্যেই বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হ্রাস পেয়েছে এবং মেঘের উপস্থিতি কম রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগে তেমন ঝড়ের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশও প্রায় মেঘমুক্ত হতে শুরু করেছে। এই নিম্নচাপটি প্রভাব আগামী ২৯ তারিখ থেকে বিদায় নিতে শুরু করবে এবং দেশের আবহাওয়া স্বাভাবিক হতে থাকবে। সেই সঙ্গে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হতে শুরু করবে।